আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি, তিনজন ব্যক্তি আছে। এখান থেকে সাতার প্রতিযোগিতা দেবো। এখান থেকে শুরু করে সীমানা, ওই যে একটা খুঁটি আছে না, ওই খুঁটি পর্যন্ত সীমানা। এই এদিক ধরো, ওদিক ধরতে হবে না, ওই খুঁটি পর্যন্ত সীমানা। তিনজনে একসাথে আমরা সাতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। যে সবার আগে যেতে পারবে তার জন্য নগদ কয় টাকা পুরস্কার রাখছো?
500 টাকা।
500 টাকা। ওকে, আজকে আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবো তিনজন। আমাদের এ হচ্ছে দুলাল, আমি হচ্ছে হারুন, এ হচ্ছে আমার চাচাতো ভাই সোহাগ। ওকে, আমরা তিনজন প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। ওকে, তুমি 1 2 3 কও।
1 2 3। আমাদের মাঝে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এখনো আগে আছে আমার কাকু দুলাল, এখনো আগে আছে আমার কাকু দুলাল, দ্বিতীয় আছে এখন দুলাল কাকু থেকে সুহাগ, সুহাগ সুহাগের আগে আছে সোহাগ, সোহাগের মানে আরো দুজন তালাতালি আছে একসাথে।
আরে বয়স
এ যে আমাদের মাঝে
কত গিরা।
প্রথম স্থান করেছে সুহাগ।
দ্বিতীয় স্থান আমি।
না না না।